স্বর্গীয় জীবন বিধানের মধ্যে অবাঞ্ছিত আপদ বা গোলযোগ সৃষ্টিকে ফেতনা বলা হয়। ফেতনাকে ভয় করিতে হবে। ফেতনা সৃষ্টির কারণেই নবী রাসূলগণের বিধান মানব সমাজে টিকিয়া থাকিতে পারে না। ইহা হইতে সাবধান থাকতে হবে। ধর্মরাজ্যে ফেতনা সৃষ্টি করলে আল্লাহ এবং রাসূলের যথার্থ অনুসরণ বিঘ্নিত হয়। কোনো একটা ফেতনার মাধ্যমে সমাজ কলুষিত হয়ে পড়লে কেবল ফেতনা সৃষ্টিকারীগণই উহাতে বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হয় না, বরং সমগ্র সমাজটাকেই উহার অনিষ্টকারিতা ভোগ করিতে হয়। সমাজে ফেতনা ছড়াইয়া গেলে সূক্ষ্মভাবে মানুষের মনকে কলুষিত ও বিপদগামী করে তোলে। তাই তো ফেতনা হইতে সাবধান থাকিতে হবে, কারণ আল্লাহ পাক হচ্ছেন শক্ত পরিণতি।